নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান। আজ একটা সুন্দর প্রজেক্টের ভিডিও নিয়ে এসেছি। এই প্রজেক্টটা আছে আপনার রুবি থেকে গেলে 12 কিলোমিটার। এটা হচ্ছে শামুকপোতা মৌজাতে এই প্রজেক্টটা আছে। আপনি যখন বাসন্তী হাইওয়ে থেকে যাচ্ছেন, যেটা সায়েন্স সিটি থেকে বাসন্তী, তো ওই বাসন্তী হাইওয়ে থেকে যাচ্ছেন, এটা 4 কিলোমিটার। আর সোনারপুর দিয়ে গেলে এটা 8 কিলোমিটার। তো এই প্রজেক্টটা আমরা খুবই সস্তায় দিচ্ছি। নতুন বছরের অফার হিসাবে আমরা প্রজেক্টটা 90,000 টাকা কাঠা জমিটা বিক্রি করে দিচ্ছি। কেউ যদি বিঘেতে নেয় একটু কমে যাবে দামটা, 1 বিঘা 2 বিঘা নিলে একটু দাম কমে যাবে। আর এমনি কাঠা হিসাবে নিলে 90,000 টাকা কাঠা। আর জমিটা আপনারা মাসে মাসে কিস্তিতে ইএমআইতে আপনারা পাবেন। জমিটি 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা যেরকম খুশি আপনারা নিতে পারেন। জমিটি দলিল, পর্চা, কাগজ কমপ্লিট, ট্যাক্স মিউটেশন করা, একদম শামুকপোতা মোড় রানিং। রুবি থেকে অটো যাচ্ছে, সোনারপুর স্টেশন থেকে অটো যাচ্ছে, বাসন্তী হাইওয়ে তারদা থেকে অটো যাচ্ছে। অটো রোড এবং টোটো রোডের পাশেই জমি আছে। খুব সুন্দর প্রজেক্ট, আপনারা প্রজেক্টটি দেখুন। এই যে দেখছেন, এটা শামুকপোতা মোড় থেকে 2 মিনিট এসে 20 ফিট মেন রোড। এ হচ্ছে জমি আমাদের, এটা 25 বিঘে জমি, 25 বিঘের ল্যান্ড। ইলেকট্রিক আছে, সব সাইট ভিজিট করতে এসছে। এই রাস্তাটা, এটা পঞ্চায়েত রোড, এটা দেখতে পাচ্ছেন, এটা 20 ফিট মেন রোড। এই যে বসবাস করছে লোক, ইলেকট্রিক আছে, পোস্ট বসানো। এ হচ্ছে আমাদের জমি, এটা শামুকপোতা মৌজা। এখান থেকে সোনারপুর হচ্ছে 7 কিলোমিটার এবং জলপথ বাসন্তী হাইওয়ে হচ্ছে 3 কিলোমিটার, আর লেদার কমপ্লেক্স 4 কিলোমিটার। তো লোক বসবাস করছে। এই হচ্ছে আমাদের জমি, 25 বিঘা, 25 বিঘার প্লট এটা। আমরা কেউ যদি 3 কাঠা 5 কাঠা নেয় 1 লক্ষ টাকা কাঠা, আর কেউ যদি বিঘাতে যায় আমরা 10,000 টাকা কমিয়ে 90,000 টাকা কাঠা এই জমিটা আমরা দিয়ে দেবো।
এখানে পিছনে আমাদের আরও জমি নেওয়া হচ্ছে, পিছনে যে জমি দেখছেন আরও জমি বাড়বে। এটা আমাদের 25 বিঘের এগ্রিমেন্ট করা নেওয়া, আর আরও বাড়বে জমি। আরও পিছনে আমাদের 50 বিঘের প্লট নেওয়া হবে। এখানে জল, ইলেকট্রিক পাবেন, আর ভিতরের রাস্তাগুলো আমরা করে দেবো, মাটি ফেলে দেবো, ইলেকট্রিকের পোস্ট বসিয়ে দেবো, এই সমস্ত করে 1 লক্ষ টাকা কাঠা। আর কেউ যদি বিঘেতে যায় তখন দাম একটু আমরা কমিয়ে দেবো। শামুকপোতা মৌজা, এখান থেকে রুবি আনন্দপুর 13 কিলোমিটার। এ হচ্ছে আমাদের জমি। আর একটা বিশেষ তথ্য হচ্ছে, আমাদের অফিসে, রিয়েল এস্টেটের অফিসে আমরা কিছু ট্রেডিং বা অনলাইন ট্রেডিং বা শেয়ার মার্কেটের কাজ করি। তো এখানে কিছু বেকার ছেলেদের, মধ্যবিত্ত ঘরের বেকার ছেলেদের চাকরির ব্যবস্থা এবং অল্প বিস্তর 20,000 30,000 ডাউন পেমেন্টে কাজের ব্যবস্থা আছে। এই ট্রেডিংয়ের মাধ্যমে, শেয়ার মার্কেট ট্রেডিংয়ে এখান থেকে আপনারা মাসে 20,000 20,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করে নিতে পারেন। তো এই আমাদের তার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। যদি আমাদের মাধ্যমে মাসে 20,000 টাকা বা 30,000 বা 50,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে চান, আমাদের অফিসে যোগাযোগ করে। এটা হচ্ছে শেয়ার মার্কেটিং ট্রেডিংয়ের ব্যবসা, তো এটাও আপনারা করতে পারেন আমাদের সঙ্গে যুক্ত হয়ে। আর আমাদের প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাটের প্রপার্টি আমরা অনেক কম দামে সস্তায় দিয়ে থাকি। আপনারা যে বাজেটেই হোক লজ্জা করবেন না, আমাদেরকে ফোন করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা, দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ করার। তো এরকম প্রচুর প্রপার্টি আমাদের বিনায়ক ডেভেলপারের মানে অফিস থেকে আপনারা যোগাযোগ করলেই পাবেন কম দামে জমি, বাড়ি, ফ্ল্যাট। কেনার জন্য ফোন করুন ও বেচতে গেলেও ফোন করুন। আমাদের অফিস রুবি হসপিটালের কাছে, নারকেল বাগান, জিএসটি ভবন। আপনারা আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিওগুলো দেখতে পাবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।